আসসালামু আলাইকুম সবাইকে, আমি নেহা, সবাইকে স্বাগতম আবারও আরেকটি নতুন ভিডিওতে। হ্যালো গেম লাভাররা, আজকে আমরা নিয়ে এসেছি এমন তিনটি অসাধারণ গেমিং ফোন যেগুলো দেখে আপনার গেমিং হার্টবিট বেড়ে যাবে। আপনি যদি পাবজি বা ফ্রি ফায়ার প্লেয়ার হয়ে থাকেন কিংবা হাই গ্রাফিক্সের বড় সড়ো গেম খেলতে ভালোবাসেন, তাহলে এই ভিডিওটা শুধু আপনার জন্যই। তবে মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। আমি আপনাদের এখন যেই ফোনগুলোর কথা বলবো এই ফোনগুলো আপনাকে দেবে আলট্রা স্মুথ ডিসপ্লে আর লং লাস্টিং ব্যাটারি ব্যাকআপ। এখানে আমরা শুধু ফোনের নাম বলে ভিডিওটা শেষ করব না, প্রতিটি ফোনের স্পেসিফিকেশন, ভালো দিক মন্দ দিক আর প্রাইস সবকিছুই জানাবো এই ভিডিওতে, যাতে আপনি নিজের জন্য পারফেক্ট গেমিং ফোন বেছে নিতে পারেন। তাহলে আর দেরি কিসের, চলুন শুরু করা যাক আজকের গেমিং ফোন শোডাউন। প্রথমে কথা বলা যাক Tecno Spark 30C ফোনটি নিয়ে। প্রথমে কথা বলা যাক এই ফোনটির ডিজাইন ও ডিসপ্লে নিয়ে। এই ফোনটির ডিজাইন দেখতে বেশ স্টাইলিশ, হাতে নিলে প্রিমিয়াম লুক পাওয়া যায়। এই ফোনটিতে আছে বড় সড়ো 6.67 ইঞ্চি ডিসপ্লে এবং আরও রয়েছে 120 Hz refresh rate, মানে হচ্ছে স্ক্রলিং বা ভিডিও দেখার সময় সবকিছুই হবে একেবারে স্মুথ। তবে এই ফোনটিতে HD+ resolution, তাই ফুল HD এর মতো শার্পনেস হয়তো পাবেন না। তবে ফোনটির রং আর ব্রাইটনেস বাজেট অনুযায়ী ঠিক আছে। এবার কথা বলা যাক পারফরমেন্স নিয়ে। এখানে আছে MediaTek Helio G81 processor. দৈনন্দিন কাজ যেমন সোশ্যাল মিডিয়া, ভিডিও দেখা এবং হেভি গেম বা পাবজি, এই গেমগুলো আপনি খুবই স্মুথভাবে খেলতে পারবেন। এই ফোনটিতে ক্যামেরা অনুযায়ী পেছনে রয়েছে 50 মেগাপিক্সেল মূল ক্যামেরা আর সাথে LED flash, সামনে আছে 8 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। ভিডিও কল ও সাধারণ সেলফির জন্য এই ক্যামেরাগুলো একদম ঠিকঠাক রয়েছে। এবার কথা বলা যাক ব্যাটারি ও চার্জিং সুবিধা নিয়ে। এই ফোনটিতে ব্যাটারিতে রয়েছে 5000 mAh battery, স্বাভাবিকভাবে ব্যবহার করলে সহজে একদিন বা তারও বেশি চলতে পারে এবং সাথে আছে 80 ওয়াট ফাস্ট চার্জিং, যা ব্যাটারি দ্রুত চার্জ করে দেবে। এই ফোনটিতে আরও রয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, আরও সাথে রয়েছে ডুয়াল স্পিকার, DTS sound, এমনকি ইনফ্রারেড রিমোট কন্ট্রোল ফিচার, যা দিয়ে টিভি বা এসি কন্ট্রোল করা যায়। আরও আছে IP54 rating, মানে ধুলো ও হালকা পানি ছিটা থেকে কিছুটা সুরক্ষা। এবার আসি ফোনটির প্রাইস কত হবে। বাংলাদেশে 6 GB RAM plus 128 GB storage ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে প্রায় 13,999 টাকায় এবং 8 GB RAM plus 256 GB storage ভেরিয়েন্টের দাম প্রায় 14,999 টাকা থেকে 15,999 টাকার মতো। সো সব মিলিয়ে Tecno Spark 30C তাদের জন্য ভালো অপশন যারা বাজেটে বড় ডিসপ্লে, ভালো ব্যাটারি, স্টাইলিশ ডিজাইন আর বেসিক ক্যামেরা চান তাদের জন্য, এবং গেম বা হাই পারফরমেন্সের জন্য এই ফোনটি খুবই ভালো। আপনি চাইলে যে কোনো গেম, ফ্রি ফায়ার বলেন, পাবজি বলেন, সবকিছু আপনি এই ফোনটি দিয়ে সুন্দরভাবে খেলতে পারবেন। এখন কথা বলা যাক 2 নাম্বার ফোনটি নিয়ে, Infinix Hot 50। প্রথমে বলি এর ডিজাইন নিয়ে। দেখতে একদম স্টাইলিশ, সামনে বড় ডিসপ্লে আর পিছনে সুন্দর ফিনিশিং, হাতে নিলে প্রিমিয়াম ফিল দিবে। এবার আসি ডিসপ্লেতে। এখানে পাচ্ছেন 6.78 ইঞ্চির বড় ফুল HD+ screen, সাথে 120 HD refresh rate। তাই এই ফোনটিতে যতই গেম খেলুন বা ভিডিও দেখুন, একদম মসৃণ এক্সপেরিয়েন্স পাবেন এই ফোনটিতে। পারফরমেন্সের কথা বললে ফোনটিতে আছে MediaTek Helio G99 processor, সাথে আছে 8 জিবি র্যাম, যা ভার্চুয়াল র্যাম মিলিয়ে 60 জিবি পর্যন্ত বাড়ানো যাবে এবং 120 জিবি স্টোরেজ। এই দামে গেম বা মাল্টিটাস্কিং এর জন্য খুবই দারুণ এই ফোনটি। ক্যামেরার দিক থেকে ফোনটি খুবই ভালো। পিছনে 108 মেগাপিক্সেল ক্যামেরা এবং সামনে 32 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। ডে লাইটে ছবি শার্প আর নাইট মোডও মোটামুটি খুবই ভালো। ব্যাটারি নিয়ে কোনো দুশ্চিন্তা নেই, পাচ্ছেন 5000 এমএএইচ ব্যাটারি, সাথে 33 watt fast charging। Bangladesh officially এই ফোনটির প্রাইস হচ্ছে 8 GB RAM plus 128 GB storage ভেরিয়েন্টের জন্য প্রায় 14,999 টাকা। তবে এই ফোনটি দোকান বা অনলাইন ভেদে 16 থেকে 18 হাজার টাকার মধ্যে পাওয়া যাবে। সুতরাং আপনার বাজেট যদি 15,000-এর মধ্যে হয়, তাহলে InfinixHot 50 হতে পারে আপনার জন্য খুবই ভালো একটি অপশন। এবার কথা বলা যাক 3 নাম্বার ফোনটি নিয়ে, Realme C71। এই ফোনটা হলো যারা স্টাইলিশ ডিজাইন আর ভালো পারফরমেন্স চান, কিন্তু বাজেটও যেন হাতের নাগালে থাকে, তাদের জন্য একদম পারফেক্ট এই ফোনটি। এই ফোনটিতে বড় ডিসপ্লে, তাই ভিডিও দেখা বা গেম খেলার মজাই আলাদা। পর্যাপ্ত র্যাম ও স্টোরেজ, যাতে অ্যাপ চালাতে বা ডাটা রাখতে কোনো সমস্যা হয় না। রিয়েলমি এর ডিজাইন সবসময় স্টাইলিশ, এই ফোনটিরও তার ব্যতিক্রম নয়। ভালো ব্যাটারি ব্যাকআপ, যা সারাদিন নিশ্চিন্তে ব্যবহার করা যাবে। এই ফোনটির প্রাইস হচ্ছে 4 GB RAM plus 128 GB storage মডেলের অফিসিয়াল দাম বাংলাদেশে 14,999 টাকা এবং অন্যদিকে 6 GB RAM plus 128 GB storage মডেলের দাম 15,999 টাকা। যারা 15,000 টাকার মতো ভালো ডিজাইন, ব্যাটারি আর স্টোরেজ সহ একটা নির্ভরযোগ্য ফোন খুঁজছেন, তাদের জন্য Realme C71 একটা দারুণ অপশন হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো সবার লাস্টে একটি কথাই বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এরকম নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।